التقوى ولا تعاونوا على الإثم والعدوان. اللهم صل على محمد وعلى آل محمد। প্রিয় বরিশালবাসী, বারো তারিখ নির্বাচন অনুষ্ঠিত হবে। তার মানে এই নয় যে এই নির্বাচন, এর আগেও বহুত নির্বাচন আমরা দেখেছি। নির্বাচন হয়েছিল উনিশশো সত্তর সনে। উনিশশো সনের নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার পরেও পাকিস্তানিরা ভোটের মর্যাদা রক্ষা করতে পারে নাই। ভোটের মর্যাদা রক্ষা না করার কারণে এদেশের মানুষকে যা কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল। দেশ স্বাধীন করেছিলাম, ভেবেছিলাম বৈষম্য দূর হবে, সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। একাত্তরে দেশ স্বাধীন করলাম, বাহাত্তরে সংবিধান রচিত হয়েছে, তেহত্তরে নির্বাচন হয়েছিল। যে নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন ছিল না, সুষ্ঠু নির্বাচন ছিল না। পঁচাত্তরের ঘটনার পরে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসলেন, উনআশিতে নির্বাচন দিয়েছিলেন। এরপরে জিয়াউর রহমান সাহেব বিদায় হওয়ার পরে একাশিতে একটা নির্বাচন হয়েছিল। এরশাদ সাহেব সত্তার সাহেবকে বিতাড়িত করে ক্ষমতা বসেন। ছিয়াশি সনে আরেকটা পাতানো নির্বাচন হয়েছিল। ছিয়াশি নির্বাচনের পরে আন্দোলন সংগ্রাম, উনিশশো একানব্বই নির্বাচনে প্রথম বেগম খালেদা জিয়া ক্ষমতায় বসেছেন। ভেবেছিলাম এবার মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, কিন্তু উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত দেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন, চারবার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে। মানুষ মুক্তি পায় নাই, শান্তি পায় নাই। এরপরে উনিশশো ছিয়ানব্বই সন আরেক নির্বাচন হয়েছিল, যেবার নির্বাচনে শেখ হাসিনা ক্ষমতায় এসেছেন। এদেশের মানুষ ভেবেছিল এইবার মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, কিন্তু পাঁচ বছর যেতে না যেতে আবার সংগ্রাম আন্দোলন। দুই হাজার এক যেই নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে আবারও খালেদা জিয়া ক্ষমতায় বসলেন। ভেবেছিলাম এইবার মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, কিন্তু পাঁচ বছর যেতে না যেতেই আবারও আন্দোলন সংগ্রাম, হটাও খালেদা।
ব্রাক থেকে মঈনুদ্দিন ফখরুদ্দিন এসে আড়াই বছর ক্ষমতা চালালেন। এরপরে দুই হাজার আটে নির্বাচন ছিল পাতানো নির্বাচন, দুই হাজার চব্বিশে চোদ্দ নির্বাচন ছিল পাতানো নির্বাচন, দুই হাজার আঠারো নির্বাচন ছিল পাতানো নির্বাচন, দুই হাজার চব্বিশে নির্বাচন সম্পর্কে আমরা সবাই জানি, যেহেতু মাত্র দুই বছর আগে হয়েছিল। বারবার নির্বাচন হয়েছে, ক্ষমতায় বসছে, কিন্তু কপাল পোড়া বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। কেয়ামত পর্যন্ত এ বি সি তেনোটাই চোর, এও চোর, বিও সিও, হটাও এ বসাও বি, কি করবে? কথা বলেন, হটাও বি বসাও সি। কারণটা কি? নেতার পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, নীতি আদর্শ পরিবর্তন হয় নাই। এই সত্তরের থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পর্যন্ত ঘুরে ফিরে এর পরিবর্তে বি, বির পরিবর্তে সি। এর জন্য আপনারাও ঘি হয়ে গেছেন। এদেশের মানুষের শান্তি বা ভাগ্যের পরিবর্তন হবে না। দুই নাম্বার মানুষ এক নাম্বার কাজ করতে পারে না। যে ব্যক্তি চোর, সে মায়ের নাকে সোনা চুরি করে মিয়া। যেটা জালেম, ও বাবার সাথেও জুলুম করে, মায়ের সাথেও, স্ত্রীর সাথেও, যেহেতু অভ্যাস ওর জুলুম। জালেম সবার সাথে জুলুম করবে, কিন্তু যে ব্যক্তি চোর না, সে শত্রুর টাকাও চুরি করতে পারে না, কারণ অভ্যাসই তো নেই। কি নাই? যে জালেম না, সে শত্রুর উপরে জুলুম করতে পারবে না। কেন পারবে না বলেন? কথা কয় না। কি নাই? যে জালেম সে আপনের সাথে জুলুম করবে, যেহেতু তার কাজই জুলুম। যে চোর নিজের আপনের থেকেও চুরি করবে, যেহেতু অভ্যাসই চুরি। কিন্তু যে ব্যক্তি চোর না, সে শত্রুর টাকাও চুরি করতে পারে না। যে ব্যক্তি জালেম না, সে শত্রুর সাথে জুলুম করতে, এইটাই বাংলাদেশের মানুষ আজও বোঝে নাই। এই সমস্যা এখানে আজও বাংলাদেশের মানুষ বুঝতে চায়, গরিব দুঃখী মেহনত মানুষ। আমি আশ্চর্য হয়ে যাই গরিবদের প্রতি। আজকে এখানে সবচেয়ে বেশি গরিবদের সমাগম হওয়া উচিত ছিল, সবচেয়ে তাদের উপস্থিত বেশি থাকা উচিত ছিল এই গরিব গোষ্ঠী। এই গরিবের সবচেয়ে বেশি উপস্থিত থাকা উচিত ছিল। কেন? যদি আমি নির্বাচিত হই, একটা গরিবের একটা টাকা লুটপাট করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। যদি আমি নির্বাচিত হই, গরিবের একটা টিন আত্মসাৎ করা হবে না ইনশাআল্লাহ।
আমি নির্বাচিত হই, গরিবের একটা কম্বল কোন অবস্থায় আত্মসাৎ কেউ করতে পারবে না। সবচেয়ে আমরা গরিবের বড় বন্ধু, কিন্তু কপাল পোড়া গরিব, কপাল পোড়া গরিব ওই চোর ডাকাত বদমাশদের পেছনে ঘুরে, কিন্তু যারা ওদের আপন তাদেরকে তারা খুঁজে পায় না। আমার গরিব বাবারা, আমরা তোমাদের সবচেয়ে বড় আপন, আমাদের চেয়ে তোমাদের কেউ আপন হতে পারে না। যেহেতু আমাদের হাতের মধ্যে চুরির ছাপ নাই, অবৈধ স্পর্শ হাতের মধ্যে নাই, যদি আল্লাহ পাক আমাকে নির্বাচিত করে, আমি বরিশালের কলোনিগুলির চেহারাই পরিবর্তন করে দেব ইনশাআল্লাহ। আজ চল্লিশ বছর আগে শুধু ওরা আশ্বস্ত করে, কিন্তু আজ পর্যন্ত ওহি আলু কি তরকারি जो পহলি থি সোয়াব ভি হ্যায়। এক কবির দরবারে এক খাদেম ছিল, তাই কবির খেদমত করতে করতে নিজের মধ্যে কবিত্ব ভাব চলে আসছে। তাই কবি সাহেব বাদশার বিরুদ্ধে লিখতেছে, সুতুম সাজি জুফাকারি জু পহলি থি সোয়াব ভি হ্যায়। বলে বাদশার অত্যাচার অবিচার প্রথম থেকে শুরু, আজও একই অবস্থায় চলতেছে, কোনো পরিবর্তন নাই। এবার খাদেম সাহেব এসে দেখে এক অর্ধেক লেখা হয়েছে, অনেক অর্ধেক লেখে নাই। এখন খাদেম সাহেব লিখতেছে সামনে, ওহি আলু কি তরকারি जो পহলি ভি সোয়াব ভি হ্যায়। বলে কবির দরবার আসার পরে প্রথম থেকে যে আলু তরকারি দিয়ে ভাত খাওয়া শুরু করছি, আজও কপালে গোস্ত নাই, আলু তরকারি চলতে আছে। তা আপনাদের অবস্থা এক আলু তরকারি, পরিবর্তন নেই। আমি গরিবদেরকে বলবো, একটা বারের জন্য আমাদেরকে পরীক্ষা করবেন ইনশাআল্লাহ। গরিবরা, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, শ্রমিক, মজদুর, তাঁতি, কুলি, ঋষি, চামার, কুমার যারা আছেন, ইনশাআল্লাহ সবাই ঐক্যবদ্ধ হন। এবার অন্য কোনো ধোকাবাজি মার্কা চলবে না, এবার মার্কা আমাদের হাত পাখা, সবার মার্কা, গরিবের মার্কা, শান্তির মার্কা, শান্তির প্রতীক। ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক হাত পাকে কবুল করে, কমপক্ষে আমার কনস্টিটিউশনের মধ্যে কেউ মিথ্যা মামলায় থাকবেন না ইনশাআল্লাহ। কোন মিথ্যা মামলা থাকবে না, মিথ্যা হয়রানি চলবে না, জুলুম অপরাধ করতে দেয়া হবে না ইনশাআল্লাহ। এবার ঐক্যবদ্ধ ভাবে হাত পাখার জোয়ার সৃষ্টি হয়ে গেছে। হাত পাখার জোয়ার দেখে অনেক মার্কা পাগল হয়ে গেছে, কথা ঠিক না? হাবল তাবল বকাবল শুরু করেছে। ইনশাআল্লাহ বরিশাল এবার হাত পাখার বিজয় হবে ইনশাআল্লাহ।
এই বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। এর জন্য নয় সমাপ্ত কর্মমোদের অবকাশ কোথায় বিশ্রামের। আমরা ইনশাআল্লাহ মাত্র কয়েকটা দিন, বারো তারিখ বিজয়ের পরে ইনশাআল্লাহ বিশ্রামে যাব। এর আগে আমাদের কাজ অব্যাহতভাবে চলতে থাকবে ইনশাআল্লাহ। কাজ চলতে থাকবে, দাওয়াত চলতে থাকবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। ঘরে ঘরে সবাইকে দাওয়াত দেব, দাওয়াত দিয়ে সবাইকে হাত পাকা উদ্বুদ্ধ করব ইনশাআল্লাহ। হাত পাকা নির্বাচিত হলে বরিশালের জনগণ নির্বাচিত হবে, হাত পাকা নির্বাচিত হলে মাজলুম মানুষ নির্বাচিত হবে, হাত পাকা নির্বাচিত হলে গরিব দুঃখী নির্যাতিত মানুষ নির্বাচিত হবে, হাত পাকা নির্বাচিত হলে সাধারণ মানুষ নির্বাচিত হবে। যদি হাত পাকা নির্বাচিত হয় মুসলিম, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান সবাই নির্বাচিত হবে ইনশাআল্লাহ। আসুন এবার ইনশাআল্লাহ হাত পাখায় সবাই ভোট দেব, দাওয়াত দেব ইনশাআল্লাহ। বারো তারিখ আল্লাহ কবুল করলে হাত পাখা বিপুল ভোটে বিজয় অর্জন করবে। এখন আমরা গণসংযোগে নেমে পড়ব। মার্কা আছে, মুসলিম হিন্দুর মার্কা আছে, বৌদ্ধ খ্রিস্টানদের মার্কা আছে, ধনী গরিবের মার্কা আছে, পুরুষ মহিলাদের মার্কা আছে। কোন সে মার্কা? আসতে কয়, আরো জোরে। আল্লাহ কবুল।